আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি ডিমের রেসিপি, ডিম রান্না দেখাবো। ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি, সুন্দর চমৎকার। তো আমি ডিম ছিলিয়ে আমি এটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন আমি প্যানে ভেজে নিচ্ছি। তো আপনারা দেখতেই থাকুন, আমার সঙ্গেই থাকুন, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন কত সুন্দর একটা রান্না আমি আজকে করব, আমার সঙ্গেই থাকুন। আমি ডিমগুলোকে উলাট পালাট করে যে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে সুন্দর করে লালচে, হালকা লালচে করব। তো এটাকে আমি যে ভাজাটা প্রায় হয়ে আসছে। আর আজকে আমি দেখেন, আজকে কিন্তু আমি ব্যাকয়ার্ডের বারান্দায় রান্না করছি। এখানে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠায় ফেলছি, একে একে করে সবই উঠায় ফেলছি। আমরা প্রায় ডিম রান্না খাই বিভিন্ন রকম করে। তো আজকে মনে হলো যে আমি একটু টমেটো দিব, যেহেতু গাছে টমেটো আছে অনেক, কাঁচা পাকা টমেটো দিব, খুবই স্বাদ হবে। দেখেন টমেটোগুলি আমি এই তেলে ভেজে নিচ্ছি, সঙ্গে একটা আলুও দিয়েছি। টমেটোগুলি আমি সুন্দর করে ভেজে নিব। আর একটু হালকা ভেজে নিলে কিন্তু খুবই ভালো লাগে, স্বাদটা অসাধারণ হয়। আর এই রান্নাটা একবার হলেও করে খেয়ে দেখবেন, একেবারে চেটে পুটে খাওয়ার মতো অবস্থা, খুবই ভালো লাগে। ডিম সবজিটা আমার এই পর্যায়ে যে হয়ে আসছে। তো আমি যেটা বলছিলাম, আমরা ব্যাকয়ার্ডে এখানে এই গ্যাসের চুলায় এখানে আমরা রান্না করি। এখানে রাঁধতে আমাদের খুবই ভালো লাগে। আর শীতের সময় তো অসাধারণ লাগে, সবাই মিলে এখানে রান্না করি। এখন একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চিমটি জিরা। আমি তেলের পরে দেই না, সাধারণত আমি একটু পরেই দেই, যাতে করে পুড়ে না যায়। তো দেখেন কত সুন্দর হচ্ছে। একটু দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এখন আমি এটাকে এক পাশে সরিয়ে আমি পাশে দিয়ে দিব। এখানে আমি যা যা মশলা দিব, আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, এবং এখন দিয়ে দিব আমি কিছুটা পেঁয়াজ। এটার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা আমি একটু ভেজে নিব, জাস্ট লাল হবে না, লাল হবে না, তার আগে আমি এটার সঙ্গে মশলা অ্যাড করব। এখানে আমি এক মুঠের মতো পেঁয়াজ নিয়েছি, আর আমি পেঁয়াজ পেস্ট তো অবশ্যই দিব। এই যে আমি এখন এক চামচ দিচ্ছি আদা পেস্ট, এক চামচ দিচ্ছি হাফ চামচের মতো রসুন পেস্ট, এবং 2 টেবিল চামচের মতো আমি দিলাম পেঁয়াজ বাটা। কারণ হচ্ছে এটা পেঁয়াজটা আমি একটু বেশিই দেই, যাতে করে একটু স্বাদটা ভালো হয়। এখন আমি এটাকে সুন্দর করে একটু ভেজে নিব।
সুন্দর করে ভেজে, ভাজা মানে কি একটু সুন্দর করে কষায় তেলটা যখন উঠে আসবে তখন আমি এটার সঙ্গে অ্যাড করব। এটাকে আমি একটুখানি হালকা একটু পানি দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে জিরার পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা যার যার স্বাদ মতোই সে দিবে। তো আমি এটাকে এখন সুন্দর করে কষিয়ে নিব। আমার প্রায় কষানোটা হয়ে আসছে। একটুখানি পানি দিয়ে কষালে আর একটু ভালো হবে। দিয়ে দিলাম। এখন আমি সম্পূর্ণ সবজিটাই দেখেন সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখেন কত সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, খুবই গ্রেভিটা এত সুন্দর হয়েছে। টমেটো দিয়েছি যেহেতু একটু গ্রেভিটার কালারটাও দারুণ এসছে। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ডিমগুলি আমি দিয়ে দিলাম এই পর্যায়ে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আমার কষানো হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটু ঢেকে দিব। আমি দিয়ে দিলাম ফুটান্ত গরম পানি। আমি সবসময় তরকারিতে গরম পানিটা দেওয়ার চেষ্টা করি, কারণ এটা আমার নিজের সব একটা পছন্দ। আমি তরকারি মানে ঝোলটা একদম ঠান্ডা পছন্দ করি না। এটা যখন টকবক করে ফুটতে থাকবে তার ভিতরে আমি আবার গরম পানিটাও অ্যাড করি। এই পর্যায়ে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এটা আমাদের মেয়েদের অভ্যাস। দেখেন কত সুন্দর রান্নাটা হয়েছে, আর গ্রেভিটাও কত সুন্দর মনে হচ্ছে। দেখতে যেমন হয়েছে, বিলিভ মি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে ঠিকই। আপনারা না খেলে বুঝবেন না, একেবারে হাত চেটে পুটে খাওয়ার মতো অবস্থা।
কত সুন্দর হয়েছে দেখেন, কত লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। আমি একটু লবণটা চেখে দেখছি, আমার কাছে তো দারুণ লাগছে, খুবই tasty হয়েছে। আমার রান্নাটা শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।